বছর হায়াত পাইবা। মনে রাখবা, হায়াত কাকে বলা হয়? কবি বলেন, হায়াতুকা আনফাসুন তুআদ্দু ফাকুল্লামা। আল্লাহর ওলি বলেন, আমার তোমার হায়াত হলো গোনা কয়েক কোটি নিঃশ্বাসের নাম। জোরে কোন ঠিক কিনা? হায়াত কাকে? এই যে শ্বাস প্রশ্বাস ফেলতেছি, এই কয়েক কোটি শ্বাস প্রশ্বাসের নাম হলো আমার আপনার জীবন, আমার আপনার হায়াত। জোরে কোন ঠিক কিনা? মাজা নাফসুম মিনহা, মাজা নাফসুম মিনহা ইন কাযাত বিহি জুজআ। আমি আপনি এই শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস ছাড়ছি, আস্তে আস্তে আমার আপনার হায়াত কমে যাচ্ছে কিনা? এজন্য হায়াতের খুব মূল্য। এজন্য হায়াত থাকতেই আমার আপনার এই সুস্থতা থাকতেই আমাকে আপনাকে সব সময় নেকির যেই কাজগুলো আছে আমাকে আপনাকে করতে হবে। জোরে কোন ঠিক কিনা? একটু আল্লাহকে তাকবীর দিয়া জানা দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ওই যুবক ভাইরা, ওই যে বিস্কুট খায়া, নির্বাচনের বিস্কুট 15 বছর খাইছাও, খায়া আগে খেরের ভিতরে না পানি, কয় অমুক ভাইয়ের চরিত্র গোবরের মতো কইছো, খুব কইতে পারো। আর কোরআনের মাহফিলে আসলে মেনকা জোরে দেয় আমরা কি রেডি? হ্যাঁ রেডি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ও মুসলমান ভাইরা, যতদিন পর্যন্ত আমাদের বাংলাদেশে কোরআন থাকবে, ওলামায়ে কেরাম থাকবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ থাকবে, একত্ববাদী মুসলিম থাকবে, যতদিন পর্যন্ত মুসলমানদের জবানে নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি জারি থাকবে, ততদিন পর্যন্ত পৃথিবীর কোন শক্তি আমাকে আপনাকে কোন মুসলমানকে হার মানাইতে পারবে না। লানা খাফু আমেরিকা, লানা খাফু রাশিয়া। ও মুসলমান ভাইরা, আমরা আমেরিকাকে ভয় করি না, আমরা লন্ডনকে ভয় করি না, আমরা রাশিয়াকে ভয় করব না, আমরা ভারতকেও ভয় করি না। জোরে কোন ঠিক কিনা?
ও মুসলমান ভাইরা, আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত আজকে আমাদেরকে বারবার হুমকি দিচ্ছে। মনে রাখবেন ভাইজান, আমরা কারো হুমকি, কারো রক্ত চক্ষু আমরা ভয় করি না। মুসলমান ভয় করে একমাত্র আমার আপনার জীবনের মালিক যিনি, তিনি হলেন কে? জোরে কন আল্লাহ। মানে বাংলাদেশের সব কিছু ভোগ করব, খুব খুশি। হ্যাঁ, তেলাওয়া ইলিশ খায়, এবার একটু কম পড়ছে তো, মানে এদের বাইজা গেছে। ও মুসলমান ভাইরা, তুম সুমাগুরুরে আজ হেলমে খোদা, তুম সুমাগুরুরে আজ হেলমে খোদা, দের গিরাদ শক্ত গিরাদ মরতোরা, দের গিরাদ শক্ত গিরাদ মরতোরা। ও মুসলমান ভাইরা, আল্লাহ কিন্তু কোন জালেমকে ছাড় দেয় না। আল্লাহ জালেমকে সুযোগ দেয়, ছেড়ে দেয়, কিন্তু ছাড় দেয় না। কোন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, আপনি মনে করবেন আল্লাহ তো আমাকে ধরে না, কিন্তু মনে রাখবেন যেদিন আল্লাহ ধরবে, আমার আল্লাহর ধরা বড় শক্ত ধরা। আল্লাহ যেদিন ধরবে, কোন শক্তিশালী কোন রাষ্ট্রপ্রধান কেউ ছাড়বেন না। কোন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, আমি আপনাদের সামনে মানব জাতির মহাসংবিধান পবিত্র কোরআনুল কারিমের সূরায়ে মারিয়ামের দ্বিতীয় রুকু থেকে দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত নিঃসৃত বাণী থেকে একটি হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আমার মালিক যদি আমাকে কোরআন এবং হাদিসের মোতাবেক যদি কথা বলবার মতো সুযোগ করে দেন, আমি কোরআন এবং হাদিস থেকে কথা বলবো ইনশাআল্লাহ। তার আগে একটু জিকির করে নেই, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।